প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আর এই ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন West Bengal Board of Primary Education। তো ডেট দেখুন 28/8/2024, অর্থাৎ গতকাল পাবলিশ হয়েছে নোটিশটা। নোটিফিকেশান এখানে পরিষ্কার দেওয়া রয়েছে। তো আমি এই নোটিফিকেশানটা বাংলায় বিস্তারিত আলোচনা করব। আপনারা এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন কি বলা হয়েছে, প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। 2022 নিয়োগ প্রক্রিয়ার সাথে সম্পর্কিত এটি। নোটিশে বলা হয়েছে, এত দ্বারা জানানো হচ্ছে যে ডব্লিউবিবিপি ইতিমধ্যেই ওয়েস্ট বেঙ্গল ডব্লিউবিবিপি দ্বারা প্রস্তুত জেলাভিত্তিক প্যানেল পাঠানো হয়েছে সংশ্লিষ্ট জেলাগুলোতে, যার কেন্দ্রীয় পর্যায়ের কাউন্সেলিং 21/8/2024 এবং 22/8/2024 তারিখে অনুষ্ঠিত হয়েছিল। তালিকাভুক্ত প্রার্থীদের অবিলম্বে তার পছন্দের জেলার সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। সংশ্লিষ্ট জেলা প্রাথমিক বিদ্যালয় প্রাথমিক স্কুল কাউন্সিল কর্তৃক প্রয়োজনীয় পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়েছে, শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর ভিত্তি করে তো 21/8/2024 ও 22/8/2024-এ রাজ্য স্তরের কাউন্সেলিংয়ের প্রার্থী তালিকা সংশ্লিষ্ট ডিপিএসসিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা দেখতে পারেন খুবই গুরুত্বপূর্ণ আপডেট। যে প্রার্থী যে জেলা নির্বাচন করেছেন সংশ্লিষ্ট ডিপিএসসি এ যোগাযোগ করতে বলা হচ্ছে। সংশ্লিষ্ট জেলা ডিপিএসসি পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে।